এই ব্যাপার কদ্দুর নিয়ে ম্যাডামকে এত অপমানি, এত অপদস্থ করলো। ম্যাডামের পিছনে যে আমরা যে যাইতাম, আমাদের অনেক বোনরা, আমাদের সিনিয়র নেত্রীরা, ভাবি সহ সবাই আমরা গাড়ির পিছনে দাঁড়াইতাম। পুলিশে এত ধরনের দিত রে ভাই, গাছের নিচে, শিকড়ের নিচে, ওই কলেজের বারিন্দায় বুরিন্দায়, টেবিলের নিচে, মেশিনের কত জায়গায় কত বলাচ্ছি। যাই হোক, ম্যাডাম রে যত ইচ্ছা করছে ম্যাডাম রে বিদেশ নিত। ম্যাডাম বলছে না, আমি যাব না, আমি এই দেশেই থাকবো, এই দেশে আমার জন্ম, এই দেশেই আমার মৃত্যু। এক কাপড় দিয়ে ম্যাডামকে ম্যাডামের বাড়ি থেকে বের করে দিয়েছে। কিছুদিন আগে ম্যাডামের ভাষণ দেখেছি, ম্যাডাম কান্না করতেছে, বলতেছে আমার কি দোষ, আমার যে এক কাপড়ে বাসা থেকে বের করে দিল। আজকে সেই ম্যাডাম আমাদের থেকে চলে গেছে ভাই, কি বলবো, আমার আরো অনেক কিছু আছে, বলতে পারবো না ভাই, বলতে পারবো না। মার জন্য সবাই দোয়া করে, উনি আমার মা, উনি আমাদের জন্য এই দেশ ছেড়ে যায় না, আজকে ঠিক হয়ে আমাদেরকে ছেড়ে চলে গেছে, আমাদেরকে আপনাদের কাছে আল্লাহর কাছে রেখে গেছে। আপনারা যদি আমাদেরকে দয়া করেন, রাস্তাঘাটেও আমাদের অনেক বিপদ আপদ, অনেক বিপদ, এখনো আমাদের কোনো স্বৈরাচারের হাত থেকে আমরা মুক্তি না ভাই। এই স্বৈরাচারের যদি এই দেশে আইন না গলায় ফাঁসি ঝুলাইতে পারি, তাহলে আমার মনের আবেগ, তাহলে আমার কোনো আবেগ নাই না ভাই। আমি শেষ করলাম ভাই, আমি আর বলতে পারবো না, দয়া করে মাফ করেন ভাইয়া।
দর্শক আপনারা
আমি তেজগাঁও শিল্প অঞ্চল থানা থেকে এসেছি।
আপনি কোনো দলের সাথে সম্পৃক্ত আছেন?
জি, আমি ঢাকা উত্তর তেজগাঁও শিল্প অঞ্চল থানার সেক্রেটারি মহিলা দলের।
আসলে আজকে তিনি চলে গেলেন।
দর্শক আপনারা শুনছিলেন যে তেজগাঁও মহিলা দলের যিনি সেক্রেটারি উত্তর ঢাকা উত্তরের, তিনি কিন্তু কান্নায় ভেঙে পড়ছিলেন। এছাড়া আপনারা দেখছেন যে এখানে আসলে ধীরে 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 কিন্তু লোকজনের উপস্থিতি বাড়ছে। এখানে নেতাকর্মীরা তাদের যে শোক, সেই শোকের বহিঃপ্রকাশ কিন্তু আপনারা দেখলেন।